আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে এখন একটা আপনাদের কাছে আমার প্রশ্ন। উনি যে বলল যে আমার কি অপরাধ, আসলে উনি ওনার জায়গা থেকে দেখতেছে যে কোনো অপরাধ নাই, ওনার বিন্দুমাত্র অপরাধ নাই, উনি ওনার জায়গা থেকে দেখতেছে। কিন্তু আমার প্রশ্ন, এই দেশের আলেম ওলামাদের কি অপরাধ ছিল? তাদের কি অপরাধ যে তাদেরকে বন্দি কারাগারে রাখা দরকার? এমন কি করেছে তারা যে তাদেরকে বন্দি কারাগারে রাখতে হবে? ওদের কি অপরাধ? সাধারণ জনগণের কি অপরাধ? যারা দিন খেটে দিন খায় তাদের কি অপরাধ? যারা কৃষক শ্রমিক তাদের কি অপরাধ? এটি আমার জাতির কাছে প্রশ্ন যে সাধারণ মানুষের কি অপরাধ ছিল আর আলেম ওলামাদের কি অপরাধ ছিল যে তাদেরকে অন্ধকার কারাগারে রাখতে হবে? এখন আসেন যে আলেম ওলামায়েরা সবসময় তো সঠিক কথা বলে, ওরা তো কোরআনের বাহিরে কোনো কথা বলে না, কোরআন হাদিসের বাহিরে কোনো কথাবার্তা বলে না, তাহলে ওদের কি অপরাধ? এবং সাধারণ জনগণ যারা দিন আনে দিন খায় তাদের কি অপরাধ? তারা সারাটা দিন 300 থেকে 400, হাইয়েস্ট 500 টাকা দেশ গ্রামে, মানে যারা গ্রামেতে বড় হয়েছে, যারা গ্রামগঞ্জে বড় হয়েছে তারা জানে, সাধারণ মানুষেরা যারা দিনে দিনে খেটে দিনে খায়, দিনে খেটে দিনে খায়, তাদের কি অপরাধ? তারা 400, 500, 300 এরকম টাকা দিন রোজগার করে। কিন্তু একটা জিনিস ভাববেন যে যারা গ্রামে আছে তারা কিন্তু যৌথ পরিবার, প্রত্যেকটা পরিবারে কিন্তু যৌথ পরিবার। একটা করে পরিবারে বাবা থাকে, মা থাকে, ছোট্ট ভাইও থাকে, এমনকি স্ত্রী থাকে এবং সন্তানেরা থাকে। এক একটা পরিবারে নিম্ন 5 থেকে 7 জন, 8 জন পর্যন্ত থাকে, ওরা যৌথ পরিবার। কিন্তু আমার একটাই প্রশ্ন যে এই যৌথ পরিবার যদি একজন যদি রোজগার করার ক্ষমতা রাখে, মানে একজন দিন আনে দিন দিন খাওয়া লাগে, মানে একজন দিনে যা ইনকাম করে এই টাকাটা দিয়ে পুরো পরিবার চালা লাগে। এখন আমার প্রশ্ন, যদি হাইয়েস্ট সে 500 টাকা ইনকাম করে, এখন 500 টাকা ইনকাম করে যদি সে 5 কেজি চাল কেনে, ওই পরিবারটাতে কিন্তু 5 কেজি চাল সর্বোচ্চ 2 দিন। এখন 5 কেজি চাউলের মূল্য কত? 5 কেজি চাউলের মূল্য সর্বনিম্ন 300 টাকা। আর কত থাকে? 200 টাকা। 1 কেজি পেঁয়াজ কত? 120 টাকা। 1 কেজি আলু নিবার গেলে 70 টাকা। টাকা আরও এখানে আছে। এখন আলু আর পেঁয়াজ দিয়ে কি ভাত খাওয়া সম্ভব?
এটা আমার জাতির কাছে প্রশ্ন যে সাধারণ মানুষেরা বর্তমানে কি পর্যায়ে বসবাস করতেছে, এই কথাটা কি উনি ভাবে? উনি বলে আমার কি অপরাধ? কোনো অপরাধ নাই। উন্নয়ন করছে ঠিক আছে, এটা সকলেই মানি যে উন্নয়ন করছে, অনেক উন্নয়ন করছে, কিন্তু সাধারণ জনগণকে মেরে ফেলে উন্নয়ন করার কি দরকার? সাধারণ জনগণ যদি বাঁচে, এসব উন্নয়ন ধীরে ধীরে হবে। এসব উন্নয়ন আস্তে আস্তে করা যায়, কিন্তু সাধারণ মানুষেরা না খেয়ে খেটে খেটে মরতেছে। আমি একটা আপনাদের আজকে প্রমাণ দেব। আমার বাসায় আমার মা, আমার ভাগ্নি আছে, এখন ওরা মাসে কত টাকা কারেন্ট বিল আসে? এই দেখেন, 1517 টাকা, 15 টাকা, 1550 টাকা, 2100, 2150 টাকা।
হাতে নাতে আপনাদের সাথে 4 মাসের বিল শেয়ার করলাম। এটা আগস্ট মাসের বিল থেকে মে মাসের বিল পর্যন্ত দেখে নেন কত টাকা করে আসে আপনাদের স্বচক্ষে। আসলে এটা মানার মতো না, এত টাকা বিল কেমনে সম্ভব? এত টাকা বুঝি না কিছু।
এটা কোন ধরনের অপরাধ? এটা কোন ধরনের নিয়ম? কোন ধরনের সিস্টেম এটা? আগেরকার যুগে তেল কিনিয়ে যখন বাতি জ্বালাইয়া যখন থাকছিলাম, তখনও তো এত টাকা আসেনি, এত টাকা পড়ে নাই। জনগণকে মেরে ফেলে উন্নয়ন, উন্নয়ন করছে, বেশ ভালো কথা, উন্নয়ন করছে। আমার জাতির কাছে এগুলো প্রশ্ন। আপনারা বেশি বেশি শেয়ার করুন এবং লাইক কমেন্ট করে পাশে থাকুন। আরেকটা কথা, আমার এই কথাগুলো হয়তো কারো কষ্ট লাগতে পারে, আমি তাদের কাছে ক্ষমা চাচ্ছি। আমি তাদের কাছে ক্ষমা চাচ্ছি যাদের কাছে এই কথাগুলো কষ্ট লাগবে। কিন্তু ভাই, আমার এগুলো কথা হলো হক কথা, যা আমি আর ধরে রাখতে পারলাম না। বাংলাদেশের উন্নয়ন, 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 উন্নয়ন করছে, বেশ ভালো কথা, উন্নয়ন করছে, আমরা মেনে নেই। আমার একটা শেষ প্রশ্ন, যে উন্নয়ন করছে, এই উন্নয়ন ভাঙচুর, উন্নয়ন অনেক জায়গায় হামলা হয়েছে, অনেক জায়গায় আগুন জ্বালিয়ে দিছে, অনেক কিছু ভাঙচুর করছে, এগুলো কিন্তু পরবর্তীতে শোধা যাবে, এগুলো পরবর্তীতে আবার ধীরে ধীরে ঠিক করা যাবে, এগুলো আবার পরবর্তীতে ধীরে ধীরে ঠিক করা যাবে। কিন্তু আবু সাঈদের মতো ভাইরা যে প্রাণ দিল, এরকম শ শ ছাত্ররা যে প্রাণ দিল, সাধারণ জনগণেরা যে প্রাণ দিল, এই প্রাণগুলো কি ফিরে আসবে? এটা আমার জাতির কাছে প্রশ্ন। কিন্তু যেগুলো ক্ষয়ক্ষতি হয়েছে, এগুলো আবার পরবর্তীতে জনগণই আবার মানে ঠিকঠাক করে নিতে পারবে, কিন্তু যেগুলো প্রাণ গেছে, এই প্রাণগুলো কি আরও আসবে ফিরে? এটা আমার জাতির কাছে প্রশ্ন, এটা আমার জাতির কাছে প্রশ্ন থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।